এই যে আমরা গুহায় ঢুকছি, বেশি দূর আমরা যাব না। এই যে আলীর গুহা, এটা একটা প্রাকৃতিক গুহা বন্ধুরা, দুর্দান্ত অভিজ্ঞতা। হ্যাঁ, একেবারে সংকীর্ণ রাস্তা। এখন এই সিঁড়ি দিয়ে আমাদেরকে আরও উপরে উঠতে হবে। মূল গুহায় যদি আমরা যেতে চাই, অসংখ্য বাদুড় আমরা দেখতে পাচ্ছি যে উড়ে যাচ্ছে। আলীকদম, আলীকদম, আলীকদম। বন্ধুরা ভাবছেন যে আমি এখন কোথায় আছি। আসলে এই আলীকদমের যখন আসার যে বাসগুলোতে উঠবেন অথবা লেগুনাতে, তখন ঠিক তারা এভাবেই আপনাকে বলবে। ঠিক ধরেছেন, আমি এখন আছি আলীকদমে। বন্ধুরা, এই আলীকদমের নামে কিন্তু একটা জোশ আছে, তাই না? আলীকদম নামটাই একটু ডিফারেন্ট, মানে এদের এটার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে আলীকদম। বন্ধুরা, আজকে আমরা আছি আলীকদমের আলীর গুহায়। আমরা আপনাদেরকে আজকে এই আলীর গুহা, এটা এই আলীর গুহা দেখাবো। সাথে আমরা চেষ্টা করব যে আলীর গুহাটা নামকরণ কেন হয়েছে। চলুন বন্ধুরা, আমরা একটু দেখি আলীকদম আলীর গুহা। আমরা এখন সেই আলীর গুহাতে ঢুকবো। আমরা শুরুতেই যা দেখছি, আমি প্রথমে অভিভূত হলাম যে এত সুন্দর জায়গা, মানে কি কি করে হয়। আলীর গুহা থেকে আমরা মানে যদি দেখি যে যে পানি পথ দিয়ে আমরা গুহায় প্রবেশ করছি। বন্ধুরা, এখানে প্রবেশ করাটা বেশ রিস্কি, এই যে পাথর, মানে আলো নেই। এই আলীর গুহার যে প্রবেশদ্বার, মানে খুবই রিস্কি। আর কতক্ষণ লাগবে দাদা? কাছাকাছি না? বিজয় ত্রিপুরা আমাদের, আমার নতুন বন্ধু, আমাদের বন্ধু, সবার বন্ধু। মূলত ওনারা আমাদেরকে এই দুর্গম গুহায় নিয়ে আসছে। তো বিজয়দা একটু হাই হাই দিয়ে দেন আমাদের। একটু যদি দেখায় যে মানে কতটা দুর্গম, ইউরোপ, আমেরিকা, কানাডা, আমি তো দেখি যে আমার আমার দেশটাই সবচেয়ে সুন্দর। একেবারে সংকীর্ণ রাস্তা। হ্যাঁ, এখানে পা ফেলাটাই যেখানে কষ্ট। বাবা, হ্যাঁ দাদা, এখানে কি করব? বন্ধুরা দেখেন এখানে কতটা রিস্কি জায়গা, পুরোটা পাহাড়। আমরা একেবারে নিচ দিয়ে যাচ্ছি। এটাই আমাদের শেষ না? আমাদের সবার প্রিয় বিশুদা দুই দিক দিয়ে চলে গিয়েছে। এদিকে একটা রাস্তা, ঠিক আবার এদিকে আরেকটা রাস্তা। এই এটা একটা টার্নিং পয়েন্ট। আমাদের দুদিকে এবার একটা রাস্তা বা টানেলের মতো চলে গেছে, এদিকে একটা আর এদিকে একটা। এটা একটা মানে গোলক ধাঁধার মতো। এই জন্য আমাদের সাথে আমাদের প্রিয় বন্ধু দুজন, বিজয় এবং বিশুদা, যারা আমাদের পথ চিনিয়ে এই গুহায় নিয়ে এসছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। দাদা, কোন দিকে যাব? ডানে যাব না বামে যাব? আচ্ছা, আমরা এখন বামে যাব। আমরা যদি একটু দেখাই আপনাদের বন্ধুরা, ওরে বাবা, আমরা যে গুহার কথা শুনেছি, আমরা জানি, ঠিক এটা তাই। এখানে একটা সিঁড়ি আছে, এটা নড়াচড়া করে ভেঙে পড়বে না তো? না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এর আগে এ ধরনের কোথাও আমি আমি দেখিও না, জানি না, আমি যাই নাই। তো এখন এই সিঁড়ি দিয়ে আমাদেরকে আরও উপরে উঠতে হবে। মূল গুহায় যদি আমরা যেতে চাই, কতটা উচ্চতায়, আহ ও মাই গড, ওই যে সুড়ঙ্গ। হ্যাঁ, এখানে তারা কিভাবে উঠছে, একটু পা ফসকে গেলে কিন্তু ভয়ানক ব্যাপার ঘটতে পারে। এটা একটা ভিন্ন অভিজ্ঞতা আমার কাছে, খুবই মানে কি বলবো, এটা অ্যামাজিং। এ ধরনের অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। একটু যদি দেখে, ওই যে নিচু, কোথায় থেকে উঠেছি, একটা ভয়ঙ্কর জায়গা। এই যে আমরা গুহায় ঢুকছি। আহ একটু হাতটা ধরো। আরে বাবা, বেশি দূর আমরা যাব না। এই যে আলীর গুহা, এটা একটা প্রাকৃতিক গুহা বন্ধুরা। এই
বাদুর টাদুর আছে নাকি?
বাদুর চলে গেছে, এই যে বাদুর লটকে আছে না, এগুলো বাদুর না, এই যে এই যে এই যে
এই যে বাদুর, ওইদিকে দেখছেন? মা, অনেক বাদুর।
এই যে প্রচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গুহার মধ্যে বাদুর,
এই তো এই যে বাদুর দেখছেন দাদা? দেখ, এই যে দেখছেন, এই যে এই যে
অনেক বাদুর।
অসংখ্য বাদুর আমরা দেখতে পাচ্ছি যে উড়ে যাচ্ছে।
ওরা ভয় পেয়ে চলে যাচ্ছে।
এটা অনেক দূরে গিয়েছে। আমরা চেষ্টা করব আরেক দিন আপনাদেরকে এই গুহার মানে গভীরে নিয়ে যাওয়ার জন্য।
আর গভীরে যাওয়া। এদিক দিয়ে কি ওইদিকে রাস্তা আছে?
এদিকে এদিকে ওদিকে বাইরে পারবে।
আমরা একটা মানে খুব ভয়ঙ্কর এবং কি বলবো দুর্দান্ত অভিজ্ঞতা। হ্যাঁ, আলীরগুহা, ভয়ঙ্কর অন্ধকার, আমাদের কাছে টর্চ লাইট কিছু নাই, যার কারণে আমরা একেবারে গভীরে প্রবেশ করতে পারি না। এবং এখানে জেনে রাখা ভালো যে এখানে অনেক নানান ধরনের জীবজন্তু রয়েছে, বিশেষ করে বাদুড়ের অসংখ্য বাদুড় আমরা দেখেছি। আমরা তাদেরকে ডিস্টার্ব করতে চাই নাই, যার কারণে আমরা ভেতরে প্রবেশ করি নাই। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এগুলো কিন্তু বাংলাদেশের বাংলাদেশের প্রাকৃতিক গুহা। আপনারা ইউরোপ, ইংল্যান্ড, আমেরিকা যে সৌন্দর্য দেখেন, এর চেয়ে কোনো অংশে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম অসুন্দর নয়, তাদের চেয়ে অনেক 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 গুণে সুন্দর। বন্ধুরা, এই দেশটা কিন্তু আমাদের, এই পতাকা আমাদের, এই আলীরগুহা এটাও আমাদের। এই প্রাকৃতিক সম্পদগুলো আমাদেরকে যত্ন করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, বিশেষ করে যে প্লাস্টিক বর্জ্য বর্জ্যগুলো যে আমরা রেখে যাই পাহাড়ে, এটা আমরা রাখবো না। এটা আদিবাসীদের সম্পদ, এটা পাহাড়িদের সম্পদ, অতএব এবার আমরা যত্ন করব। বন্ধুরা, আমরা এখন ফিরে যাচ্ছি। একেবারে মানকে চিকা চিপা যাকে বলে, মানে ও মাই গড, বাহ, আমাদের সামনে আর কোনো পথ নেই। এটাই তাই আসলে এই পাথরগুলোর বয়স কত জানি না।
কার্বন ডেটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন যুগের পাথর বললে তুমি? প্লাস্টেশন যুগের না? শিলা স্তর যখন ধীরে ধীরে লক্ষ লক্ষ বছর ধরে এটা কঠিন হবে এবং এটা পাথরে রূপান্তরিত হবে। ঝিঝি পোকা ডাকছে, মানে আমার অসম্ভব ভালো লাগে পাহাড়ের ঝিঝি পোকা যখন ডাকে, আমি আমার শৈশবে ফিরে যাই। আলীরগুহা থেকে বেরিয়ে গেলাম, মানে এটা আমার কাছে এক বিস্ময়কর অভিজ্ঞতা, আমি খুবই অভিভূত। আসলে যে প্লাস্টিক বর্জ্যগুলো, আবারও বলছি যে এ ধরনের প্লাস্টিক পণ্য দিয়ে আমরা আমাদের যে আদিবাসীদের, পাহাড়িদের যে পাহাড় ঝর্ণা, এগুলো আমরা নোংরা করবো না। আমরা চেষ্টা করব এই বোতলগুলো ঠিক নিরাপদ জায়গায় রাখার জন্য, যেন এটা দূষিত হয়ে না পড়ে, পরিবেশ যেন দূষণ না ঘটে। বন্ধু আবিদ আছে, ঢাকা ছেড়ে যিনি আলীকদম বেছে নিয়েছেন, আপনি আলীকদম বেছে নিলেন কেন?
না, আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে পাহাড়ে থাকবো। তো দিন শেষে আমার অফিস হোম অফিস, তো হোম অফিস হওয়ার কারণে আমি যে কোনো জায়গায় থাকতে পারি। তো এরপরে ডিসিশন নিলাম যে একটা সময় এখানে কাটাই, এই কারণে আসা আর কি। যে মিশতে চায় খুব সহজে মেশা যায় এবং ওরাও খুব আপন করে নেয় সবাইকে, এই কারণে মেশাটা সহজ আর কি। এবং আমি এনজয় করি ওদের সাথে থাকা, ওদের সাথে চলা, সব কিছু এনজয় করি। এইটা এটা ঠিক সঠিক আমি জানি না, তবে মেবি যে আপনি ঘুরে আসলেন আলী গুহা থেকে, এখান থেকে ওনার নামে হয়তো এই আলীকদম আসছে।
Thank you Abid ভাই। আবিদ ভাই ভালো থাকবেন। আবিদ ভাই আপনার জন্য শুভকামনা,
সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, অনাহারণে ভালোবাসার দাম দিলা, তুই হন ভালোবাসার দাম দিলা।
সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।
রে হালা বোমরা আয়া जो ফুলের হরা, ওরে হালা বোমরা আয়া जो ফুলের হরা, হলি বই মুখ কানা লাগাইও, ইটা তুই আর না জ্বালাইও বোমরা, এটা তুই আর না জ্বালাইও।